মানুষ দুনিয়ার মধ্যে থাকবে একেবারে অল্প সময়, কিন্তু মৃত্যুর পরে যে জীবন রয়েছে সেই জীবনের আবার দুইটা ভাগ। একটা হলো আলমে বারজাখ, কবরের জিন্দিগি, আর আরেকটা হলো আলমে আখেরাত, সেটা হলো আখেরাতের জিন্দিগি, হয়তো জান্নাত নয় জাহান্নাম। একটা হলো দুনিয়ার জীবন, কবরের জীবন, আখেরাতের জীবন। এই তিন জীবনের মধ্য থেকে সর্বনিম্ন সময়, একেবারেই নগণ্য, একেবারেই অল্প সময়, বাকি যে দুই জীবনের যে সময় রয়েছে সেটার সাথে এটার কোনো তুলনাই হয় না। পঞ্চাশ ষাট সত্তর একশো বছরের জীবন, আর কবরের জীবন কত লম্বা জীবন, এক একটা মানুষ লক্ষ লক্ষ বছর কবরের জিন্দিগিতে থাকতে হয়। আর আখিরাতের জীবন, হিসাব নিকাশের পরে যে জীবন আসবে, হয় জান্নাত না হয় জাহান্নাম, ওই জীবনের তো কোনো তুলনাই হয় না। ওটা শুরু আছে তো শেষ নাই। খালিদিনা ফিহা আবাদা। একটা মানুষ জাহান্নামী হোক, আল্লাহ পাককে অস্বীকার করার কারণে সে জাহান্নামী হয়েছে, সে খালিদিনা ফিহা আবাদা, সে চিরস্থায়ীভাবে জাহান্নামের মধ্যে থাকবে। আর একটা মানুষ ইমানের কারণে, আমলের কারণে জান্নাতের উপযোগী হয়েছে, সে জান্নাতের মধ্যে খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ীভাবে থাকবে। তো বুদ্ধিমানের কাজ হলো যেখানে সে বেশি সময় থাকবে সেই সময়টা যাতে ভালো থাকা যায়, সেই সময়টাতে যাতে সফলতা পাওয়া যায়, সেই লক্ষ্যে কাজ করবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। যে বুদ্ধিমান জ্ঞানী হলো ওই ব্যক্তি, আল কাইয়িসু মান দানা নাফসাহু, যে নিজেকে চিনছে যে আমি কে, এখানে কেন আসলাম, আমাকে কোথায় যেতে হবে, কোথায় আমার আসল ঠিকানা, আমার কি করা উচিত, এ হলো জ্ঞানী। ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা, আর নির্বোধ বোকা হলো ওই ব্যক্তি যে ব্যক্তি মনে যেভাবে চায় সেভাবেই চলে। মন চাইছে আমার এভাবে চলতে, বাস আমি এইভাবেই চলতেছি, আমি একটা লক্ষ্য স্থির করে রাখছি, বস চলতেছি ওই লক্ষ্যে।
আমার গন্তব্য কি, আমাকে কোথায় যেতে হবে, কার সামনে দাঁড়াতে হবে, কতদিন ওখানে থাকতে হবে, এই ধরনের কোনো তোয়াক্কা তার নাই। মান আতবা নাফস মান আতবা নাফসাহু হাওয়াহা, মন যেভাবে চায় সে সেভাবেই চলে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। হে দুনিয়ার লোক সকল, আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে প্রাচুর্যের প্রতিযোগিতা উদাসীন করে রেখেছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলতেছেন যে ধন সম্পদ জমা করার, দুনিয়ার অর্থকড়ি সংগ্রহ করার পিছনে তোমরা কি আখিরাতকে ভুলে গিয়েছো। কে যে যেই লাইনে আছো দুনিয়ার মধ্যে, চাই চাকরিজীবী, চাই ব্যবসায়ী, চাই শ্রমজীবী, কৃষিজীবী, যে যেভাবে আছো সে প্রত্যেকের লাইনে আরো বাড়ো, আরো বেশি হোক, এই এক ফিকিরের মধ্যে রয়েছে। আল্লাহ পাক বলেন, কারণ আল্লাহ পাক মানুষের অবস্থাটা জানেন। আলহাকুমুত তাকাসুর, সম্পদ বাড়ানোর প্রতিযোগিতায়, টাকা পয়সা বাড়ানোর প্রতিযোগিতায় তোমরা উদাসীন হয়ে রয়েছো, তোমরা গাফেল হয়ে রয়েছো। এটা কতদিন পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, একেবারেই কবরে যাওয়ার দিন পর্যন্ত। সবার একটাই ফিকির, কিভাবে আমার সম্পদ বাড়বে, কিভাবে আমার পয়সা বাড়বে, কিভাবে আমার সম্মান বাড়বে, কিভাবে আমার ক্ষমতা বাড়বে, কিভাবে আমার শক্তি বাড়বে, কিভাবে আমি উপরে থাকতে পারবো সবার, এই একটা প্রতিযোগিতা সবার মধ্যে। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেন, হে দুনিয়ার লোক সকল, তোমরা কবরে যাওয়ার দিন পর্যন্ত এই গোটা দুনিয়ার জীবনটায় সম্পদের প্রাচুর্যতার পেছনে পড়ে আখেরাত সম্বন্ধে উদাসীন রয়েছে। প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আখেরাত সম্বন্ধে উদাসীন করে রেখেছে, বেখবর করে রেখেছে। তোমাকে যে কবরে যেতে হবে, তোমাকে যে হাসরের ময়দানে দাঁড়াতে হবে, তোমাকে যে হিসাব কিতাব দিতে হবে, এই খবর, এই চিন্তা তোমার দিলের মধ্যে আসে না। যদি আসতো তো পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে ছেড়ে দিয়ে মানুষ দুনিয়ার মধ্যে লেগে থাকে, আল্লাহর হুকুম ছেড়ে দিয়ে কিভাবে সে দুনিয়ার কাজের মধ্যে লেগে থাকে। উদাসীন দেখেই যদি খবর থাকতো যে আমাকে কোন সময় মরতে হয় খবর জানা নাই, আমি জান্নাতি হই না জাহান্নামী হই জানা নাই, সে একটা ফিকিরের মধ্যে থাকতো, সে একটা চেষ্টার মধ্যে থাকতো, কিভাবে কবরের জিন্দেগিতে মুক্তি পেতে পারি, কিভাবে বেহেশতে যেতে পারি, জান্নাতে যেতে পারি, কিভাবে শাস্তি থেকে বাঁচতে পারি।
তারপরে আল্লাহ পাক বলেন কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সম্পদ বাড়ানো, টাকা পয়সা বাড়ানো, বাড়িঘর বাড়ানো, ক্ষমতা বাড়ানো, ইজ্জত সম্মান বাড়ানো, প্রভাব প্রতিপত্তি বাড়ানো, নিজের আমিত্বকে বাড়ানো, এটা কখনোই সফলতার বিষয় নয়। কাল্লা সাউফা তা'লামুন, এটা কখনো সফলতার বিষয় নয়। এটা তুমি অচিরেই জানতে পারবে। সাউফা তা'লামুন, চোখ বন্ধ হইলেই তুমি বুঝতে পারবে। বাড়ি বাড়াইছো, সম্পদ বাড়াইছো, টাকা পয়সা বাড়াইছো, প্রমোশন নেওয়ার জন্য জান দিয়ে ফেলছো, এটা যে আদৌ সফলতার বিষয় না, এটা আদৌ যে স্থায়ী কোনো বিষয় না, এটা চোখ দুইটা বন্ধ হইলে তুমি জানতে পারবে। সাউফা তা'লামুন। এবং আল্লাহ পাক আবারও বলেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আমি আবারও বলছি, আল্লাহ বলেন আমি আবারও বলছি, এই সম্পদের প্রাচুর্য, প্রাচুর্যের আধিক্য, প্রাচুর্যের আধিক্য, সম্পদ বেশি হওয়া, দুনিয়া বেশি হওয়া, এটা কখনোই সফলতার বিষয় না। এটা তুমি অচিরেই জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তুমি বলো তুমি ইমানদার, তুমি বলো আমার ইমান আছে, আমি বিশ্বাসী, আমার তো ইমান আছে। আল্লাহ পাক বলেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো। কে বলেন? আল্লাহ বলেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কবরের জীবন সম্বন্ধে যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো, হাসরের ময়দান সম্বন্ধে যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো, হিসাব কিতাবের পরে কি হবে, জান্নাত সম্বন্ধে যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো, জাহান্নাম সম্বন্ধে যদি তোমার নিশ্চিত ধারণা থাকতো, জ্ঞান থাকতো, তাহলে তুমি আদৌ দুনিয়া বাড়ানোর ফিকির নিয়ে থাকতে না। আখিরাত ছেড়ে দিয়ে, আখিরাত বাদ দিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে, আমল বাদ দিয়ে, গুনার মধ্যে লিপ্ত থেকে তুমি কখনো জীবন অতিবাহিত করতে না। তুমি কবরের জীবনে বাঁচার ফিকির করতে, তুমি জান্নাতে যাওয়ার চিন্তা করতে, তুমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচার চেষ্টা করতে, যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো। এটা তো মুখের কথা, আমি মুসলমান, আমি ইমানদার। তুমি মুসলমান না ইমানদার, এটা তোমার কাজেই এটার পরিচয় পাওয়া যাবে। ইমান তোমাকে আমলের দিকে ধাবিত করবে, ইমান তোমাকে আল্লাহ পাকের নাফরমানি থেকে বাঁচিয়ে রাখবে। তুমি যদি মসজিদে যেতে না পারো, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তুমি মসজিদে যেতে না পারো, তো তুমি কিসের ইমানদার? তোমার ইমান তোমার মসজিদে নিতে পারলো না।
তোমার তুমি যদি মিথ্যা কথা থেকে বাঁচতে না পারলে তো তুমি কিসের ইমানদার? তোমার ইমান তোমাকে মিথ্যা কথা বলা থেকে বাঁচাইতে পারলো না। তুমি কিসের ইমানদার? তোমার ইমান তোমাকে মানুষের দোষ চর্চা করার থেকে, গীবত করা থেকে তোমাকে বাঁচাইতে পারলো না। ইমানের ইমান কে কতটুকু ইমানদার, কে কতটুকু বিশ্বাসী, এটা তার আমলেই কি প্রমাণ হবে। লাতারাউন্নাল জাহিমা সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এইভাবেই যদি চলতে থাকো তো তুমি জাহান্নাম তোমাকে দেখতে হবে, তুমি অবশ্যই জাহান্নাম দেখবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আল্লাহ পাক বলেন, আবারও বলছি যে তুমি স্বচক্ষে জাহান্নাম দেখবে। এভাবেই যদি তোমার জীবন পরিচালিত হয়, উদাসীনভাবে আখিরাতকে ছেড়ে দিয়ে, পরকালীন জীবনের চিন্তাকে ছেড়ে দিয়ে দুনিয়াকে বাড়ানোর চিন্তা নিয়ে যদি তুমি চলতে থাকো তো তুমি অবশ্যই জাহান্নাম দেখবে। আল্লাহ পাক বলেন, আবারও বলছি, তুমি স্বচক্ষে জাহান্নাম দেখবে। এরপরে তোমাকে যে আমি জান্নাত অর্জন করার জন্য, আখিরাত আখিরাতের মুক্তি অর্জন করার জন্য যত নিয়ামত তোমাকে দিয়েছি দুনিয়াতে, এগুলোর প্রত্যেকটা সম্বন্ধে তোমাকে পুঙ্খানুপুঙ্খভাবে জিজ্ঞেস করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। এইভাবে যদি চলতে থাকে মানুষ আখিরাতকে ছেড়ে দিয়ে, তো জাহান্নাম দেখা লাগবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ যখন কবরের জীবনে যায় তো কবরের মধ্যে আমরা আগেও আলোচনা করেছি, কবরটা হইল মানুষের তিনটা জীবনের একটা জীবন। একটা হলো দুনিয়ার জীবন, এটা একেবারে ছোট্ট, সামান্য, নগণ্য। তারপরে জীবনটা হইলো আলমে বারজাখ, যেটাকে কবরের জীবন বলা হয়, সেটা একটু বড়। এরপরে যেটা হইলো সেটা হলো আখিরাতের জীবন, সেটা অনেক বড়, সেটা শুরু আছে শেষ নাই। দুনিয়ার জীবনেরও শুরু আছে শেষ আছে, কবরের জীবনেরও শুরু আছে শেষ আছে। এই প্রথম দুই জীবনের শুরু শেষ আছে। প্রথমটা একেবারেই ছোটটা, দ্বিতীয়টা অনেক বড়, তৃতীয়টার তো শেষই নাই। তো এই আলমে বরজখের মধ্যে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ বৎসর থাকবে। তো যত বছর থাকবে ওখানে কবরের জিন্দেগিতে, তার দুনিয়ার আমল অনুযায়ী হাসরের ময়দান কায়েম হওয়ার পরে, হিসাব নিকাশের পরে তার যে একটা ঠিকানা হবে, কবরে যাওয়ার পরে তো আমল নিশ্চিত, সে কি করে গেছে ওই অনুযায়ী সে যদি জান্নাতি হয় তাকে দুই বেলা, আল্লাহ রাসূল বলেন তাকে দুই বেলা তার ঠিকানাটা দেখানো হবে, সকাল সন্ধ্যা। সে যদি জান্নাতি হয় তো সকালেও সে জান্নাতের অবস্থা তাকে আল্লাহ পাক দেখাবেন।
আর যদি জান্নাতি হয় সন্ধ্যায়ও তাকে জান্নাত দেখাবেন, আর যদি জাহান্নামী হয় তাও দুইবার দেখানো হবে, সকালেও জাহান্নাম দেখানো হবে, সন্ধ্যায়ও জাহান্নাম দেখানো হবে। এটার দ্বারা নেককাররা, জান্নাতীরা আরো আনন্দিত হবে, আরো প্রফুল্ল হবে, আরো খুশি হবে, আর জাহান্নামীরা কষ্ট পাবে। এইভাবে তো কবরের শাস্তি তো আছেই। কবরের শাস্তি অত্যন্ত ভয়ানক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে আসলেন নামাজ পড়ার জন্য। আয়েশা দেখলেন সাহাবায়ে কেরাম, কিছু সাহাবায়ে কেরাম হাসতেছে, হাসির কারণে দাঁত দেখা যাইতেছে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন যে তোমরা যদি দুনিয়ার যে স্বাদ, দুনিয়ার যে মজা, দুনিয়ার যে আনন্দ, দুনিয়ার যে খুশি, এটাকে ধ্বংসকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে, তো তোমাদের এই অবস্থা হইতো না যেরকম আমি দেখতেছি, অর্থাৎ হাসতেছো, হাসি আসতো না, হাসি আসতো না। তোমরা মৃত্যুকে, তোমরা দুনিয়ার স্বাদ বিধ্বংসীকারী, দুনিয়ার স্বাদ নষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো। আকসিরু মিন যিকরি হাজিমিল লাযযাতিল মাউত, তোমরা দুনিয়ার স্বাদ নষ্টকারী, দুনিয়ার আনন্দ নষ্টকারী, মানুষ কত আনন্দ আমোদ প্রমোদের মধ্যে থাকে, ওই অবস্থায় মৃত্যু চলে আসে। বিবাহের মজলিসেও তো মৃত্যু হয়ে যায়, ঈদের দিনেও তো মৃত্যু হয়। যেদিন সারা জীবনের স্বপ্ন বাড়ি ঘর করে আজকে বাড়িতে উঠবে, তো আজকেই তো মৃত্যু হয়ে যায়। চাকরি পাইছে আজকে, আজকেই মৃত্যু হয়ে যায়, আজকে চাকরি পাইল মৃত্যু হয়ে গেছে। ইউরোপে গেছে, যা পৌঁছাইছে ওখানে মৃত্যু হয়ে গেছে। সৌদি আরবে গেছে, ওখানে গেছে, ওখানে মৃত্যু হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন আকসিরু মিন যিকরি হাজিমিল লাযযাতিল মাউত, যে দুনিয়ার যে স্বাদ, দুনিয়ার যে মজা, দুনিয়ার যে আনন্দ, এই দুনিয়ার আনন্দ নষ্টকারী মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো। কেন কবরের মধ্যে এমন কোন দিন আসে না, এমন কোন দিন আসে না যেই দিন কবর মানুষকে এই বলে ডাকে না। অর্থাৎ প্রত্যেক দিন কবর মানুষকে এই বলে ডাকে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিতের ঘর, ওয়ানা ওয়া আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, ওয়া আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, ওয়া আনা বাইতুদ দুধ, আমি পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর। কবর প্রতিদিন মানুষকে ডাকে।
ফাইদা দুফিনা আব্দুল মুমিন ক্বালা লাহুল কবরু মারহাবান ওয়া আহলা, যখন কোন মুমিন, নেককার, নামাজি বান্দাকে, ইমানদার বান্দাকে কবরের মধ্যে রাখা হয়, কবর বলে তোমার আগমন বরকতময় হোক, তুমি আসছো অনেক ভালো করেছো। দুনিয়ার মধ্যে যত মানুষ চলাফেরা করত, দুনিয়ার জমিনের বুকে যত লোক ছিল, সবচাইতে বেশি প্রিয় ছিলে তুমি আমার নিকট, সবচাইতে বেশি প্রিয় ছিলে তুমি আমার নিকট। তোমার ফ্যামিলির লোকজন, তোমার আত্মীয় স্বজন, তোমার প্রতিবেশী যখন আমার কাছে তোমাকে সোপর্দ করেছে, তুমি যখন আমার কাছে এসেই গেছো, আজ তুমি আমার ভালো ব্যবহার দেখতে পাবে। এই বলে কবর তার দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত হয়ে গেল। জান্নাত থেকে তার কবরের দিকে একটা দরজা খুলে দেওয়া হবে। জান্নাত থেকে তার কবরের মধ্যে সুশীতল বাতাস, সুগন্ধ যুক্ত বাতাস, শান্তির বাতাস তার কবরে আসতে থাকবে। আর কবরের মধ্যে সে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত ঘুমাবে। ওয়াইজা দুফিনা আব্দুল ফাজির আউল কাফির, যখন কোনো কাফের অথবা গুনাহগার বান্দাকে কবরের মধ্যে দাফন করা হয়, ক্বালা লাহুল কবরু লা মারহাবা ওয়ালা আহলা, যে তোমার আগমন বরকতময় না হোক, তোমার আগমন ভালো নয়, তুমি খুব খারাপ করছো আমার কাছে এসে গেছে। তোমাকে যখন তোমার আত্মীয় স্বজন আমার কাছে সফর্দ করছে, তুমি যখন আমার কাছে এসেই গেছো, তো আজ তুমি আমার দুর্ব্যবহার দেখতে পাবে। জমিনের মধ্যে যত মানুষ চলাফেরা করতো, সবচাইতে ঘৃণিত ছিলে তুমি আমার নিকটে, আমি তোমাকে সবচাইতে ঘৃণা করতাম। এই বলে কবর তার জন্য এমন সংকীর্ণ হবে যে এক পাশের হাড়গুলো আরেক পাশের মধ্যে ঢুকে যাবে। তার কবরের মধ্যে সাপ নিযুক্ত করা হবে, বিভিন্ন ধরনের শাস্তি তার কবরের মধ্যে দেওয়া হবে। এই হইল কবরের জীবন। এই এই প্রথম ঘাঁটিটাতে যে ব্যক্তি নাজাত পেয়ে যাবে, সামনের ঘাঁটিগুলো তার সহজ হবে। তো যদি দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতার মধ্যে থেকেই যদি কবরে যাওয়া লাগে, ওই অবস্থাতেই যদি মানুষ কবরে যায়, তো তার অবস্থা হবে ভয়াবহ। যে আল্লাহ পাক বলছেন, লাতারাউন্নাল জাহিমা সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, জাহান্নামই দেখতে হবে। আল্লাহ যদি বলেন জাহান্নাম দেখতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এজন্য দুনিয়ার জীবনটাকে, পরকালীন জীবনকে শান্তিময় করার জন্য, সফলতাময় করার জন্য কাজে লাগাতে হবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সবচাইতে বড় ইবাদত নামাজের আলোচনা আমাদের রেগুলার অন্তত কয়েকবার হওয়া উচিত, বারবার নামাজের প্রতিধ্বনি কানের মধ্যে আসা উচিত।
যে ব্যক্তি নামাজি হবে সে কবরের, তার কবরে শাস্তি হবে না, তাকে আল্লাহ পাক কবরে শাস্তি দিবেন না যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। তো আমাদেরকে মসজিদমুখী হইতে হবে। মসজিদমুখী হইলে পরকালীন জীবনগুলো সহজ হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে বাস মৃত্যুর পর থেকেই তার জান্নাতের সুখ শুরু হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়া, যারা কোরআন তেলাওয়াত জানি রাতের বেলা সূরা মুলক পড়া, এগুলো দ্বারা কবরের শাস্তি থেকে আল্লাহ পাক কি দেন? মুক্তি দেন। এই জন্য দুনিয়ার জীবনে আমাদেরকে অবশ্যই উদাসীন না থেকে, গাফিল না থেকে আমাদেরকে কি করতে হবে? কবরের প্রস্তুতি গ্রহণ করতে হবে।